Durga Puja সিরিজের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি স্বপন রুদ্র পালের স্টুডিওতে। এখানে আমি তোমাদের দেখাবো এই স্টুডিওতে দুর্গা ঠাকুর গড়ার কাজ কতদূর এগিয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর এই রকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখা যাচ্ছে যে দুটি রোতে অনেকগুলো ঠাকুর রয়েছে। তো চলো বন্ধুরা, আমি এক এক করে ঠাকুরগুলো তোমাদেরকে দেখাই। প্রথমে এখান থেকে ঢুকতেই আমরা দেখতে পাবো এই একটা মাঝারি সাইজের ঠাকুর আছে। তোমরা দেখছো এখানে মাটির কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে, মাটির কাজ একদম কমপ্লিট হয়ে গিয়েছে। প্রাইমার, রং এই সমস্ত কাজ এখনো বাকি রয়ে গেছে। তোমরা অসুরের চেহারা দেখছো, অসুরের বেশ মাস্কিউলার বডি, সিক্স প্যাকও দেখা যাচ্ছে। এছাড়া সিংহের যে কাজটা হয়েছে দেখতে পাচ্ছ, মুখের যে কাজটা খুব ডিটেলিং এ কাজ করা হয়েছে। এছাড়া এই হচ্ছে মাটি, এই হচ্ছে দুর্গা মা, আর এই হচ্ছে মায়ের মুখশ্রী।
এই আর একটি ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ, এই যে মহিষ শুয়ে রয়েছে এবং তার ওপর চেপে রয়েছে সিংহ। সিংহের মুখের কাজ তোমরা দেখতে পাচ্ছ, খুব ডিটেলিং এ কাজ করা হয়েছে, প্রতিটা দাঁত, ক্যানাইন, জিভ ইত্যাদি। এখানে অসুরকে তোমরা দেখতে পাচ্ছ, অসুরের বেশ মাস্কিউলার বডি দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে মা, এই হলো মায়ের মুখমণ্ডল। ঠিক তার পাশে আমরা আরেকটি প্রতিমা দেখতে পাচ্ছি। এই হচ্ছে একটি প্রতিমা। অসুরকে আমরা খুব আক্রমণাত্মক রূপে দেখছি, অসুরকে খুব আক্রমণাত্মক দেখাচ্ছে এবং এখানে সিংহ ততোধিক বেশি আক্রমণাত্মক মনে হচ্ছে। এবং সিংহের যে কাজ করা হয়েছে তোমরা দেখছো, খুব ডিটেলিং এ কাজ করা হয়েছে, বিশেষত মুখের ভিতরের অংশটা তোমরা দেখছো। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, এই হচ্ছে মায়ের মুখশ্রী, খুব উজ্জ্বল মুখশ্রী। এই হলো মায়ের মুখশ্রী। পাশে রয়েছে আরেকটি প্রতিমা, তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমরা মহিষাসুরকে দেখতে পাচ্ছি যুদ্ধরত অবস্থায় রয়েছে। এই হলো মহিষাসুর এবং সিংহকে তোমরা দেখছো যথারীতি মহিষের পেট চিরে ফেলেছে এবং সিংহ প্রচন্ড পরিমাণে আক্রমণাত্মক। সিংহের মুখের ডিটেলিং তোমরা দেখতে পারো, খুব ডিটেলিং এ কাজ করা হয়েছে মাটির। এই হচ্ছে সিংহ, খুব আক্রমণাত্মক। আর এই হচ্ছে মা, এই হলো মায়ের মুখশ্রী। এটি সম্ভবত চোখ টানা ঠাকুর বলেই মনে হচ্ছে। পাশে এই একটা ঠাকুর তোমরা দেখছো, এটির মাটির কাজ সবেমাত্র সম্পূর্ণ হয়েছে, কারণ সিংহের মুখে তোমরা দেখতে পারবে মাটি কাঁচা রয়েছে, দেখেই মনে হচ্ছে। আর এই ঠাকুরের হাতের পাঞ্জাগুলো তোমরা দেখতে পাচ্ছ, হাতের পাঞ্জাগুলো সবেমাত্র লাগানো হয়েছে, কারণ কাঁচা অবস্থায় রয়েছে এবং শেপ দেওয়া হয়নি ঠিকমতো, জাস্ট লাগানো হয়েছে।
এই অসুরকে তোমরা দেখতে পাচ্ছ, বেশ মাস্কিউলার বডি অসুরের। এছাড়া এই হচ্ছে মায়ের মুখমণ্ডল, এটাও টানা চোখের ঠাকুর, সম্ভবত ডাকের সাইজেরই ঠাকুর হবে হয়তো। যখন এটা কমপ্লিট হবে, রং হবে, তখন আমি আরেকবার আসবো এখানে তোমাদেরকে দেখাতে। ঠিক তার পাশে এই একটা ঠাকুর আমরা দেখতে পাচ্ছি, এটি বেশ বড় আকারের ঠাকুর এবং এটি সম্ভবত এই তোমরা দেখতে পাচ্ছ দিলীপ স্মৃতি সংঘের ঠাকুর আছে এটি। তোমরা যদি কেউ দিলীপ স্মৃতি সংঘ ক্লাবের মেম্বার হয়ে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এই হচ্ছে অসুর মহাশয়, দেখতে পাচ্ছ বেশ রাগী রাগী ভাব, এবং অসুরের ফিগার তোমরা দেখতে পাচ্ছ, মাস্কিউলার ফিগার যাকে বলে।
এবং মায়ের বাহন সিংহকে তোমরা দেখতে পাচ্ছ, প্রচণ্ড আক্রমণাত্মক সিংহটাকে একবার দেখো, প্রচণ্ড আক্রমণাত্মক। এবং এই যে সিংহের মুখের যে ডিটেলিং অপরূপ, একদম ডিটেলে কাজ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং এই হচ্ছে সিংহ, প্রচণ্ড আক্রমণাত্মক সিংহ। এই হচ্ছে মা দুর্গা এবং এই হচ্ছে মায়ের মুখশ্রী। এটিও সম্ভবত টানা চোখেরই ঠাকুর হবে। মায়ের বাঁ দিকে রয়েছে দেবী সরস্বতী, দেখতে পাচ্ছ রাজহাঁসের ওপরে বিরাজমান। এই হলো দেবী সরস্বতীর মুখমণ্ডল এবং দেবী সরস্বতীর ঠিক পাশে রয়েছে কার্তিক, দেব সেনাপতি কার্তিক। তার পাশেই রয়েছে তার বাহন ময়ূর। এই হলো কার্তিকের মুখশ্রী। এবং দেবী দুর্গার পাশেই রয়েছে দেবী লক্ষ্মী। এই হলো দেবী লক্ষ্মী এবং এই হলো দেবী লক্ষ্মীর মুখশ্রী। পাশেই একটি ছোট্ট ঠাকুর রয়েছে, এই হলো অসুর মহারাজ। এখানে রয়েছে সিংহ এবং এই হলো দেবী দুর্গা। এই হলো দেবী দুর্গার মুখমণ্ডল। পাশে রয়েছে আরেকটি ঠাকুর। এখানেও অসুরের যে ফিগার, মাস্কিউলার ফিগার, ইভেন গলার যে শিরা তোমরা দেখতে পাচ্ছ, ওর শিরার ডিটেলিং এ কাজ করা হয়েছে। এই হলো অসুর মহারাজ এবং এইখানে আছে মায়ের বাহন সিংহ, খুবই আক্রমণাত্মক ভঙ্গিতে রয়েছে। আর এই হলো দেবী দুর্গা, আর এই হলো মায়ের মুখমণ্ডল। ঠিক তার পাশে রয়েছে আরো একটি ঠাকুর। সিংহকে আমরা দেখছি খুবই আক্রমণাত্মক ভঙ্গিতে এবং ঠিক তার পাশে রয়েছে অসুর মহারাজ মহিষাসুর আমরা দেখছি। এবং এই হলো মাতৃ প্রতিমা, এই হলো মায়ের মুখমণ্ডল।
পাশে আমরা আরেকটি ঠাকুর দেখছি, অসুরের ফিগার দেখছো, খুব সুন্দর, চেস্টের ওপর খুব দারুণ কাজ করা হয়েছে। এবং এই হচ্ছে অসুরের মুখমণ্ডল, খুবই রাগী এবং আক্রমণাত্মক, এবং সিংহ কোনো অংশে কম যায় না। সিংহের মুখের ডিটেলিং গুলো দেখো, খুব সুন্দর ডিটেলিং এ মুখের ভেতরে কাজ করা হয়েছে। এই হলো মায়ের মুখশ্রী। ঠিক তার পাশেই একটা ঠাকুর আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই হলো সেই ঠাকুরটি। ঠাকুরটি তোমরা দেখছো, খুব সুন্দর ডিটেলিং এ কাজ করা হয়েছে। আমি যদি তোমাদেরকে একটু দেখাই, প্রথমে চালিটা আমি দেখাই। চালিটা দেখো তোমরা, মায়ের যে চালচিত্র কত সুন্দর ডিটেলিং এ কাজ করা হয়েছে। খুব সূক্ষ্ম মাটির কাজ তোমরা দেখতে পাচ্ছ, সূক্ষ্ম মাটির কাজ করা হয়েছে। পিছনটা তোমরা দেখো, চালচিত্রটা খুব বিশাল আকারের। এখানে আমরা দেখতে পাচ্ছি মহিষের মাথা রয়েছে। আর এই হলো অসুর মহাশয়, মহিষাসুর। কোমর বন্ধটা একবার দেখো, কত ডিটেলিং এ কাজ করা হয়েছে কোমর বন্ধে। এই হলো অসুর মহাশয় মহিষাসুর। সিংহ মুখখানি দেখছো, খুব সুন্দর কাজ করা হয়েছে। সিংহ খুব আক্রমণাত্মক মনে হচ্ছে। এবং সব থেকে দারুণ যে বিষয়টা, সেটা হচ্ছে মায়ের যে শাড়িটা, সেটা হচ্ছে সম্পূর্ণ মাটির শাড়ি, গয়নাগুলো মাটির, এবং মায়ের যে চুল সেটাও মাটির, তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে মায়ের মুখশ্রী। মায়ের ডান দিকে আমরা দেখতে পাচ্ছি দেবী লক্ষ্মীকে তার বাহনের ওপর দাঁড়িয়ে রয়েছে, এবং দেবী লক্ষ্মীর শাড়িটাও আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ মাটির তৈরি, চুলটাও সম্পূর্ণ মাটির, মুকুটটাও সম্পূর্ণ মাটি, খুব সুন্দর। দেবী লক্ষ্মীর পাশেই রয়েছে গণেশ মহারাজ। এবং এই যে মালার কাজটি তোমরা দেখছো, এই মধ্যিখানে ফুলের কাজ করা হয়েছে মাটি দিয়ে, যেটা দেখতে খুব দারুণ লাগছে।
গণেশেরও যে গয়নার কাজ করা হয়েছে সেটি সম্পূর্ণ মাটির, দেখতে পাচ্ছ হাতে প্লাস কোমর বন্ধ সবকিছুর মাটির, এবং গণেশ দেবের যে মুকুটখানি সেটাও সম্পূর্ণ মাটির। মায়ের বাঁদিকে রয়েছে দেবী সরস্বতী। এই হলো দেবী সরস্বতীর মুখশ্রী। আর দেবী সরস্বতীর ঠিক পাশে রয়েছে দেব সেনাপতি কার্তিক, সঙ্গে তার রয়েছে তার প্রিয় বাহন ময়ূর। ঠিক তার পাশে রয়েছে আরেকটি ঠাকুর, তোমরা দেখতে পাচ্ছ, এটিও সম্পূর্ণ মাটির কাজ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ অসুরের কোমরবন্ধ সম্পূর্ণরূপে মাটির, এবং অসুরের যে অর্নামেন্টসগুলো সেগুলোও সম্পূর্ণ মাটির। আর ওই হচ্ছে অসুর রাজ মহিষাসুর, মুখমণ্ডল তোমরা দেখতে পাচ্ছ খুবই আক্রমণাত্মক ভঙ্গিতে রয়েছে। এবং এই হচ্ছে দেবীর বাহন সিংহ, এবং সিংহ এই হলো দেবী দুর্গা। দেবী দুর্গা তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ মাটির শাড়ি পরানো রয়েছে মাকে। আর মায়ের যে অর্নামেন্টস বা গয়নাগুলো সেটিও দেখতে পাচ্ছ সম্পূর্ণরূপে মাটির। এবং মায়ের এই হলো মুখমণ্ডল, কিন্তু মুকুটটা তোমরা যেটা দেখছো মুকুটটাও সম্পূর্ণ মাটির, এবং যে চুলের কাজ করা হয়েছে চুলটাও সম্পূর্ণরূপে মাটির কাজ করা হয়েছে। ঠাকুরের একটা বিশেষত্ব যেটা আমার খুব ভালো লাগলো সেটা হচ্ছে চালির কাজ। চালির কাজটা যদি তোমরা একবার দেখো, পুরো ডিটেলিং এ কাজ করা হয়েছে চালির। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে স্বাস্তিক রয়েছে, স্বাস্তিক রয়েছে পিছনে, চালির কাজ করা হয়েছে সম্পূর্ণ মাটি দিয়ে। আর দুর্গা মায়ের ঠিক মাথায় রয়েছে ভোলা মহেশ্বর। ডান দিকে রয়েছে দেবী লক্ষ্মী, এই হচ্ছে দেবী লক্ষ্মীর বাহন। আর এই হচ্ছে দেবী লক্ষ্মীর মুখশ্রী, এবং দেবী লক্ষ্মীর মাথায় রয়েছে বিষ্ণু, যিনি হচ্ছে দেবী লক্ষ্মীর পতি, যিনি হচ্ছে দেবী লক্ষ্মীর পতি। আর ঠিক তার পাশে রয়েছে গণপতি মহারাজ বা গণেশ। গণেশের মুকুটটা একবার দেখো, এটিও সম্পূর্ণ মাটি দিয়ে কাজ করা হয়েছে।
মায়ের ঠিক বাঁ দিকে রয়েছে দেবী সরস্বতী। এই হচ্ছে দেবী সরস্বতীর মুখশ্রী এবং দেবী সরস্বতীর মাথায় আমরা দেখতে পাচ্ছি ব্রহ্মাকে। মানে এখানে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ ত্রিদেবকেই আমরা দেখতে পাচ্ছি। একদিকে আমরা দেখতে পাচ্ছি সরস্বতী দেবীর ঠিক মাথার উপরে রয়েছে তার পতি ব্রহ্মা এবং মা দুর্গার ঠিক মাথায় রয়েছে ভোলা মহেশ্বর, যিনি হচ্ছে মা দেবী দুর্গার পতি, এবং দেবী লক্ষ্মীর মাথায় রয়েছে বিষ্ণু, যিনি হচ্ছে দেবী লক্ষ্মীর পতি। তো আমরা এখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ তিনটেই দেখতে পাচ্ছি, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ ত্রিদেব। ঠিক দেবী সরস্বতীর পাশে আমরা দেব সেনাপতি কার্তিককেও দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে দেবী কার্তিকের মুখমণ্ডল। চুলের কাজটা খুব দারুণ হয়েছে, সম্ভবত এর উপরে চুল লাগানো হবে।